রাজার মেয়ে পীরিত করে চলে যায় রাখালের ঘরে। কথা যেমন সত্য, তেমনি কেউ বা হেসে আবার কেউ বা ভালোবেসে হয়েছে কেউ সর্বহারা, কেউ বা হয়েছে দিশেহারা। হ্যাঁ প্রিয় দর্শক, রঙে রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আর এই রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে লালমনিরহাট।
লালে ভরা লালমনিরহাট হামার জেলার নাম। আরে লালমোহনিয়া ভাওয়াইয়া গান পাগলা করে মন।
আজকে আমরা এসেছি লালমনিরহাট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শেখ রাসেল শিশু পার্কে। আর এই শেখ রাসেল শিশু পার্ক নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে আছি আমি শামীম হাসান শাকিল। চলুন প্রতিবেদনে দেখে আসি শেখ রাসেল শিশু পার্ক।
মানসিক বিকাশ কিংবা বিনোদনের জন্য লালমনিরহাট জেলা শহরে গড়ে উঠেছে শেখ রাসেল শিশু পার্ক। 2014 সালের 15ই ডিসেম্বর শেখ রাসেল শিশু পার্কের শুভ উদ্বোধন করেন জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট মতিয়ার রহমান। জেলার শিশু কিশোর, তরুণ তরুণী, নারী পুরুষ ও সব বয়সের লোকদের বিনোদনের জন্য তালুক খোটামারা মৌজায় বর্ডার গার্ড বাংলাদেশ অফিসের সামনে বাংলাদেশ রেলওয়ে পরিত্যক্ত জায়গায় গড়ে উঠেছে এ পার্কটি। প্রাকৃতিক পরিবেশ নিয়ে গড়ে ওঠা এ পার্কটি সব বয়সের মানুষকে সমানভাবে আকৃষ্ট করে। তাই প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় শেখ রাসেল শিশু পার্কটি মুখর হয়ে ওঠে। শেখ রাসেল শিশু পার্কের চারপাশ প্রাচীর দিয়ে বেষ্টিত ও পূর্ব দিকে রয়েছে সুন্দর একটি শহীদ মিনার। শহীদ মিনারটি পার্কের সৌন্দর্য বৃদ্ধিতে ভূমিকা রেখে চলেছে। গণমানুষের প্রবেশের জন্য উত্তর পাশে রয়েছে গেট ও টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট মূল্য মাত্র 20 টাকা। পার্কের চারপাশে শোভাবর্ধন করে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাচীন গাছ। দর্শনার্থীদের দেখার জন্য রয়েছে ভাস্কর্যের তৈরি নজর কাড়া বিভিন্ন ধরনের কারুকাজ। পার্কের ভিতর ভাস্কর্যের মধ্যে রয়েছে দোয়েল, ঘোড়া, উটপাখি, কবুতর, গরুর গাড়ি ও রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। শিশুদের বিনোদনকে আকর্ষণীয় করতে রাখা হয়েছে নাগরদোলা, ঝুলন্ত দোলনা, চরকি, পানির ঝর্ণা ও ছোটদের জন্য রয়েছে রেলগাড়ি। বৃক্ষের ছায়ার নিচে দর্শনার্থীদের জন্য রয়েছে বসার ব্যবস্থা। সর্বোপরি লালমনিরহাট জেলা শহরটি ফুটে উঠেছে এবং বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে এ পার্কটির মাধ্যমে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।